TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 12 জানুয়ারি রবিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সঙ্ঘে এসেছি। আজকে সারদা সঙ্ঘের বাৎসরিক উৎসব পালন হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সঙ্ঘে রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মাতা এবং রামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র স্বামী বিবেকানন্দকে দেখা যাচ্ছে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিদিরা উলুধ্বনি দিচ্ছেন। দেখুন, আজকে শিলচর প্রথম লিঙ্ক রোড 1 নম্বর গল্লি সারদা সংঘতে মহাযজ্ঞ চলছে। পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে করে উনি যজ্ঞ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय श्रीरामकृष्णाय स्वाहा। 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 ॐ ऐं ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय श्रीरामकृष्णाय स्वाहा। ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय श्रीरामकृष्णाय स्वाहा। ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय श्रीरामकृष्णाय स्वाहा। ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय
আপনারা দেখতে পাচ্ছেন কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সংঘতে।
ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय श्रीरामकृष्णाय स्वाहा। ॐ ऐं सर्वदेवदेवी स्वरूपाय श्रीरामकृष्णाय स्वाहा।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সঙ্ঘে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী উনি এসেছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। প্রতি বছর শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সংঘ ওনারা ধুমধাম করে বাৎসরিক উৎসব পালন করেন এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সারদা সংঘের কার্যালয়ে দিদিরা গান করছেন আর শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী নিয়ে বসে গান শুনছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সংঘ থেকে সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোড 1 নম্বর গলি সারদা সংঘে সারদা সংঘের কার্যকর্তারা ওনারা বাৎসরিক উৎসবের আনন্দে মেতে উঠেছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সংঘে যাব এবং সারদা সংঘের বাৎসরিক উৎসবের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সংঘের বাৎসরিক উৎসবের সমস্ত সুন্দর মনোহর দৃশ্য ওনারা নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, ধুমধাম করে শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সংঘে বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হচ্ছে। দিদিদের খুব আনন্দিত উৎসাহিত দেখাচ্ছে, দেখুন।
ওখানে একটু দিলাম।
সবাই খুব ভালো মতো খাচ্ছে। সবাই ভালো মতো মন করে খাবে, ঠিক আছে? রোমান্টিক খাইও। হ্যাঁ, আমি কবাই
দেখুন,
লাগবে নি তোমাদের? লাগবে?
দিদিদের খুব আনন্দের সহিত উৎসাহের সহিত মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। প্রতি বছর শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সংঘ ওনারা ধুমধাম করে বাৎসরিক উৎসব পালন করেন এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। এখানে দিদিদের দেখা যাচ্ছে, দিদি পায়াস বিতরণ করছেন।
আর আমিও আছি আলু ভাজা।
দিদি পায়াস বিতরণ করছেন, দেখুন।
আরেকজন দিদিকে দেখা যাচ্ছে উনি আলু ভাজি বিতরণ করছেন। আরেকজন দিদিকে দেখা যাচ্ছে উনি সবজি বিতরণ করছেন, দেখুন।
জয় মা, জয় মা।
আরেকজন দিদিকে দেখা যাচ্ছে উনি মহাপ্রসাদ খিচুড়ি বিতরণ করছেন।
জয় মা, জয় মা। জয় মহামায়া কি জয়, স্বামীজি মহারাজ কি
আপনারা দেখতে পাচ্ছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সঙ্ঘে মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। মহাপ্রসাদ বিতরণ করছেন সারদা সংঘের সাধারণ সম্পাদক। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে।
আমি আন্তরিকভাবে প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি সারদা সংঘ লিঙ্ক রোডকে, যে ওনারা আজকের দিনে এই যুব দিবসে যেভাবে অনুষ্ঠানকে করছেন, এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে সংস্কৃতি, সনাতন ধর্ম, এই ধর্মকে ধরে রাখার যে প্রচেষ্টা, তার জন্য তাদেরকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। অনেকদিন থেকেই এখানে আমার আসার ইচ্ছা এই সারদা সংঘে। যাই হোক, আজকে ঠাকুরের আশীর্বাদে, রামকৃষ্ণদেবের আশীর্বাদে, বিবেকানন্দের আশীর্বাদে আজকে এখানে আমি এসে অনেক আনন্দ উপভোগ করছি। আমরা লক্ষ্য করছি যে সারদা সংঘের পুজো হয়েছে, পুজোর পর এখন প্রসাদ বিতরণ চলছে। তো সারদা সংঘের যে এই যে বিল্ডিংটা, ওনারা এই দিদিরা সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করে আজকে এখানে দাঁড় করিয়েছেন, এটা অত্যন্ত গর্বের ব্যাপার। পেছন দিকে একটি বাউন্ডারি ওয়ালের একটা পোর্শন নেই, সেই বাউন্ডারি ওয়াল নিয়ে ওনারা আবেদন করেছেন। আমিও দেখছি যে আসাম সরকারের তহবিল দেখে কিছু না কিছু দিয়েই বাউন্ডারি ওয়ালটা যাতে কনস্ট্রাকশন করা যায়।
দাদা, এই যে 2024 সাল তো চলে গেছে, এখন 2025 নতুন বছর শুরু হয়েছে। আপনি নতুন বছর উপলক্ষে শিলচরবাসী, বরাকবাসী কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, নতুন বছর শুরু হয়েছে, তো নতুন বছরে আমি প্রথমে এটাই আবেদন রাখতে চাই যে নতুন বছরে একটা সুন্দর শিলচর গড়ে তোলার জন্য, নতুন শিলচর গড়ে তোলার জন্য আসাম সরকার যেভাবে প্রচেষ্টা করে চলছে, সকলেই সম্পূর্ণ সহযোগিতা করছেন। এই নতুন শিলচর গড়ার জন্যে নতুন বছরে আমরা সবাই যাতে প্রতিজ্ঞাবদ্ধ হই, সবাই মিলে যাতে একটা নতুন শিলচর আমরা গড়ে তুলতে পারি।
সবার পুজো হচ্ছে, সবার সঙ্গে ঠাকুর পুজো হয়েছে।
এই যে প্রতি বছর যে আপনারা যে বাৎসরিক উৎসবটা পালন করেন, যে কতটুকু আনন্দিত উৎসাহিত?
তো সবাই আনন্দিত উৎসাহিত। আমরা তো পুরনো হয়ে গেছে, এখন নতুনরা আরও আসছে, ভক্তবৃন্দরা সবসময় আসে, মেম্বারশিপ নেন, সবাই আনন্দে খুব আমরা এই দিনটি পালন করে থাকি। এই যে আমাদের সম্পাদিকা।
পূজা মানেই আনন্দ, তাই পূজাতে আনন্দ হবে না এটা তো আমরা ভাবতেই পারি না। সত্যিকার অর্থে এই যে এই দিনের জন্য আমরা বসে থাকি, একটা বৎসর অপেক্ষা করি, সেই একটা বৎসরে আমাদের মেয়েরা যে কি আনন্দ করে এটা আমরা ভাষায় বর্ণনা করতে পারবো না।
সবাই মিলে এই দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি আর কি, এইটাই তো আমাদের।
আপনার?
খুব আনন্দ আজকের দিনে, খুব খুশি বলতে আমরা আর সামনের বছরের জন্য অপেক্ষায় থাকি যে আবার সামনের বছর আমরা আরো আনন্দ করব, এরকম আমরা খুব আনন্দ করি।
খুব খুশি? দিদি আপনি?
আমিও খুব খুশি, হ্যাঁ, সববার যেন এরকম পাই, বুঝেছেন।
দিদি আপনিও খুশি?
আমি খুব খুশি, খুব আনন্দময় আছি আজকে।
আজকে এই যে
আমরা কালকে থেকেই খুব আনন্দ করছি, সবাই মিলে গান বাজনা ধামাইল সব হচ্ছে। খুব আমরা এক বছর গেলে পরে আরেক বছরের জন্য অপেক্ষায় থাকি।
আমরাও প্রতি বছর এখানে এসে সুন্দর ভালো ভক্তিমূলক গান করি এবং ওনাদের এত সুন্দর শৃঙ্খলাবদ্ধ পুজো করেন, সত্যিই দেখার মতো, খুব ভালো লাগে, খুব আনন্দ করি।
দিদি আজকে এই যে উৎসবে উপস্থিত থাকতে পারে কতটুকু খুশি?
আমি খুব খুশি, আমার সারদার সঙ্গে মেম্বার হয়ে আমি অত্যন্ত খুশি। আমার নিজেকে নিজে ধন্য মনে করি। আর প্রত্যেক বছর মানে এইগুলো পুজো হয়ে থাকে, পুজো হওয়ার সময় মানে খুব আনন্দ হয়, মায়েরা সব মানে খুব আনন্দ করি আমরা।
দিদি আপনি?
আমি খুব খুশি, সকাল থেকে খুব খুশি, খুব খুশি।
আপনিও খুব খুশি।
এই উৎসবের জন্য অপেক্ষা করি সারা বছর।
এই শুভ দিনে আমরা সবাই একতা হয়ে কাজ করি, কর্ম করি, সারাদিন খুবই আনন্দ উৎসব পালন করি। আমরা অত্যন্ত আনন্দের সহিত এই দিনটা যাপন করি।
দেখছেন যে আমরা যে দিদির সঙ্গে কথা বলছি ওনারা সবাই খুব আনন্দিত উৎসাহিত। দিদি
খুব আনন্দ, শরীর খারাপ থাকলেও মনে হয় কেমন করে আসবো, কোন দিন এখানে আসবো।
দিদি আপনিও উৎসবে উপস্থিত থাকতে পারে খুব খুশি?
আমার ভীষণ খুব খুশি, ভীষণ খুশি, মানে ভাবার অতীত, ভাবা যাচ্ছে না।
ভাবা যাচ্ছে না, দিদি?
হ্যাঁ, আমরাও খুব খুশি, খুব আনন্দ পাচ্ছি।
দিদি?
আমরাও খুব খুশি, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এত আনন্দিত।
আমরা ভীষণ খুশি, আরও খুশি কেন, সব সংঘের সবাই আসি না, একসঙ্গে মিলিত হই, ওই জন্য আমরা ভীষণ খুশি।
আমরা সবাই খুব খুশি, এভাবে মায়ের এতে যেন আমরা সবসময় মিলতে পারি, এটাই মার কাছে প্রার্থনা।
আজকে আসার মতো পরিস্থিতি ছিল না, কিন্তু আজকে মার তিথি মার পূজায় মানে ঠাকুর আমাকে নিয়ে এসেছে। শরীরটা খুব বেশি খারাপ ছিল, তবুও চলে এসেছি।
খুব আনন্দ করছি আমরা আজকে, প্রত্যেকবারই।
খুব ভালো লাগছে, খুব আনন্দ করছি সবাই মিলে।
খুব ভালো লাগছে আজকের দিনে, আমরা সবাই খুব আনন্দ করি।
আজকের দিনে আমরা খুব আনন্দ করছি, সবাই মিলে হাত কাজ করছি, খুব খুশি।
ভীষণ খুশি, আরো আনন্দ, দাবাইল নৃত্য আরো বাকি আছে, আরো অনেক আনন্দ।
আজকে স্বামীজির জন্মদিন, সঙ্গে আমাদের মার প্রতিষ্ঠা উৎসব, আমরা সকলে মিলে খুব আনন্দ করলাম। কালকে অধিবাস গেছে আমাদের, আজকে পুজো।
আনন্দম শুধু আনন্দম, যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 12 জানুয়ারি রবিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সংঘের কার্যালয়ে এসেছিলাম। শিলচর প্রথম লিঙ্ক রোড সারদা সংঘের কার্যালয়ে আজকে বাৎসরিক উৎসব পালিত হয়েছে, মহাযজ্ঞ অনুষ্ঠান হয়েছে এবং প্রচুর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।